আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে। দর্শক, আপনাদেরকে কিছু ডবল বডির হাড্ডিসার গরু দেখাবো, মাঝারি সাইজের শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি হচ্ছে, বড় গরু কুরাত জাতের দেখা দেখি চলতেছে। দর্শক শুকনো গাভী হাড্ডি গরুর হাট থেকে আপনারা চাইলেই ঈদের আগে গরু ক্রয় করতে পারবেন। গাভী গরুর হাট থেকে হয়তো বিক্রি হয়ে যাবে।
দড়িতে কালার আমি দড়িতে তাই
দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দামাদামি চলতেছে, হয়তো বিক্রি হয়ে যাবে। কি হয়ে যাবে না তো মনে হচ্ছে। কয় দাঁত কালোটা কাকা? দুই দাঁতের গরু। দর্শক শুনলেন, দুই দাঁতের গরু। চাচ্ছেন কত মূলত?
56।
একদম চাওয়া। বেচা বিক্রির দামটা কেমন?
52 হলে
52 হলে দিয়ে দিবেন। দর্শক 52 হলে দিয়ে দিবে। শুনলেন, কুরাত জাতের গরু দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, মানে আর কোনো দামাদামি নেই, তাই তো?
কম চাইছি বলে আপনার বাইক গেছে। 55 ভেঙে কেনে না।
হলেই হয়ে যাবে। এটা কত যাচ্ছেন?
62 স্যার।
62। দর্শক দেখতে পাচ্ছেন একটু গোশ আছে গরুটার গায়ে, 62। দাম উঠেছে কত?
50 51
50 এখন। এটার বেচা বিক্রি কত কাকা?
53 হলে ব্যস্ত।
53। শুনলেন, 53 হলে বিক্রি করে দিবে দর্শক। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন একটু বড় গরু। দর্শক ভাই ভালো আছেন? বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি ভালো হয়।
মোটামুটি ভালো। এটা জাতে কি ভাই?
যাতে সিন্ধি।
সিন্ধি গরু। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের গরু দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
চার।
চার দাঁত। চার দাঁতের গরু। সুপ্রিয় দর্শক একটু বড় আছে, দেখা দেখি বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে 65।
65 আপনার চাওয়া। দাম এখনো পর্যন্ত কত পাইছেন?
52 বলছে, কেউ 53 বলছে।
মানে এক একজন এক এক দাম বলতেছে। দর্শক 52 53 পর্যন্ত দাম বলতেছে। শুনতে পেলেন, রোদ গরমে বেচা বিক্রি হচ্ছে। আপনার নিয়ত কত বলেন তো?
ও 55 56 হলে ব্যস্ত।
55 হলে বিক্রি হবে। শুনলেন, পিছন থেকে দেখানোর চেষ্টা করব দর্শক। দেখতে পাচ্ছেন দর্শক, 55 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দর্শক দেখা দেখি বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী হাড্ডি গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, ডবল বডির মোটা তাজাকরণের, দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে। কাকা ভালো আছেন? কয়টা আজকে?
তিনটে।
তিনটা, মাশাআল্লাহ। এই যে তিনটা পরপর, লাল একটা দর্শক দেখতে পাচ্ছেন, সাদা আর এই কালো একটা, তিনটা গরু। কালোটা বড় গরু দর্শক, মনে হচ্ছে কুরাত জাত। কয় দাঁত?
6 দাঁত।
ছয় দাঁত। চাচ্ছেন কত?
65।
65। বেচা বিক্রি
এখন সেটা মনের ব্যাপার, খদ্দের ব্যাপার।
মনের ব্যাপার না, একটা ধারণা দেন,
ও 62।
একটা ধারণা দেন। 62। দর্শক 62 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বড় গরু। এটা জাতে কি?
6 দাঁত।
ছয় দাঁতের গরু। আর জাতে
রাতে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান দর্শক বলতেছে, তবে কুরাস। সাদাটা তো দেশাল নাকি?
হ্যাঁ, ওটা দেখা, ওটা সমান।
এটা কয় দাঁত?
এই গরু মারলে
সমান। চাচ্ছেন কত?
ওটার দাম দিয়েছি 50।
50। দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকে দেখানোর চেষ্টা করব। 50,000 টাকা দাম দিয়েছে বলতেছে। মোটা তাজাকরণের গরু। দাম উঠেছে কত?
40।
40। আপনার নিয়ে
46।
46। আর ওই যে বড় গরুটা দেখতে পাচ্ছি, ওইটার বেচা বিক্রি কত?
এই লোকের।
আপনার বেচা বিক্রি কত?
ওটা চাওয়া দাম 75।
চাওয়া দাম 75, বেচা বিক্রি
70।
70। কয় দাঁতের গরু?
4 দাম।
চার দাঁত। দর্শক 70 হলে বিক্রি হবে। চার দাঁতের গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণের গরু দর্শক, ডবল বডির গরু 70 হলে বিক্রি হবে। দেখা দেখি দামাদামি চলতেছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে।